একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
জি, বলেন।
আসলে IFIXFAST ট্রেইনিং সেন্টার এত জনপ্রিয়তা কিভাবে পেলো ভাই স্যার?
আচ্ছা, জনপ্রিয়তা বলতে আসলে আপনি যদি অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে বা বলেন যে আমি বলবো যে জনপ্রিয়তা হলো যা কি নিজেদের মধ্যে যে আপনি যদি অন্যান্য থেকে ইউনিক হতে পারেন বা সব কিছু দিয়ে, প্রজেক্টর দিয়ে হোক, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ট্রেনার দিয়ে হোক, আপনার সেট আপ দিয়ে হোক না কেন, বলবো যে আপনি এসে দেখেন, দেখার পর আপনার যদি মনে হলো যে না, অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে, অন্য অন্য ট্রেনিং সেন্টার বা অন্যান্য ট্রেনার থেকে এইটাই আপনার কাছে ভালো লাগছে, তখন আমি বলবো যে আপনি এসে দেখে যান, ডেমো ক্লাস করেন। তখন যদি মনে হলো যে না, অন্য ট্রেনিং সেন্টার আমার আলাদা, তখন আমি বলবো যে আপনি অ্যাডমিশন নেন।
আসলে আপনার স্টুডেন্টদের প্রতি অনেক জোর দিয়ে থাকেন নাকি, যেন তারা হাতের কাজে দক্ষতা অর্জন করতে পারে?
জি জি জি
হ্যাঁ, আসলে সবকিছুতেই কিন্তু আপনি আইফিক্স ফাস্টের মানে তুলনা হয় না।
জি।
আইফিক্স ফাস্ট একদম জনপ্রিয়তার শীর্ষে চলে আসছে, কারণ হচ্ছে তারা স্টুডেন্টদের প্রতি খুবই গুরুত্ব দেন এবং অভিজ্ঞ ট্রেনার প্লাস দামি দামি মেশিনারিজ, আলাদা সবকিছুই আছে এখানে। হ্যাঁ, আপনার যদি পরিবেশ ভালো রাখে আপনি চলে আসতে পারেন আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। অভিজ্ঞ স্যাররা আছে এখানে, আপনার প্রতি বা আপনার সন্তান, আপনার ভাইয়ের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য তারাই মানে আইফিক্স ফাস্টই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।